অনেক পাখি তো রয়েছে।
আরে বোকা, পাখি সে পাখি না, বুঝছিস নি কেন?
আরে সেই পাখির কথা বলবেন? আরে ওটা তো অটোমেটিক হয়ে যাবে।
চল যাই এলাকাতে যাই।
চলেন।
দোস্ত, আমার এই গাড়িটা তো মেয়ে আসলে না, মনে মনে প্রেম টেম করবো।
আরে ব্যস্ত কি বের তো হবেই নাই।
কিরে, এলাকার খবর টবর কি?
দিনকাল তো ভালোই চলছে।
হ্যাঁ, ভালো তো চলতেই হবে। এই এলাকায় আমি এলাম লোকাল হিরো। এই এলাকার যদি না ভালো চলে তাহলে তো আমার সম্মানটা কোথায় থাকবে? কি রক, খবর কি?
তাই তো, ঠিক
ঠিক না? হ্যাঁ ঠিক, অবশ্যই।
ঠিক। আসবি।
বস বস, আমাদের এলাকায় একটা হিরো আইছে। হ্যালো, আমাদের এলাকায় হিরো আমি থাকতে আবার কোন হিরোর আমদানি হইলো?
Local hero.
আরে লোকাল হিরো তো আমি, তার নাম ক?
সাংঘাতিক হিরো।
আরে সাংঘাতিক হিরো, আবার হিরো হইলো। আমি এই এলাকার লোকাল হিরো, সব কিছুর দায়িত্ব আমার। এই এলাকায় সব কিছু চলবে আমার কথা মতন।
সব বনের বেড়া, খেলার বেড়া, সব কিছুই না, সব দালান কোটা হয়ে গেছে এলাকার, সব বাড়ি ঘর চেঞ্জ হয়ে গেছে।
সেই দিন কে আর আছে নাকি? এখন তো সব অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, সব কিছু চেঞ্জ হয়ে গেছে।
সাইকেল গো,
সব এক কাপ চা খাই ভাই। কি জমিদার সাহেব, কিরম আছো?
আরে নান্টু সাহেব নাকি?
হ্যাঁ
শহর থেকে কবে আসে হলে ভালোই দিনকাল শহরে কাটছে নাকি?
হ্যাঁ, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ বাপু, আমার দিনকাল গরিব মানুষ।
তাই দোকানপাট তো সেই আগেকার মতন নাই, সব চেঞ্জ করে ফেল দিছো।
তাই?
হ্যাঁ, দোকানের লোকজন নাই।
আচ্ছা বসো।
জমিদার সাহেব, তাহলে দুই কাপ চা দাও, খাই যাই।
আচ্ছা ঠিক আছে।
নাকি?
আরে ইকান নান্টু আছে নাকি? এখান তো শহরে সাংঘাতিক হিরো হয়ে গেছে।
তাই নাকি? ভালোই।
বুঝলেন?
আচ্ছা, ঢাকা শহরে কি নান্টু সাহেবের শুনছি ভালো টাকা পয়সা হয়েছে?
শুধু তাই নাকি, ঢাকা শহরের অর্ধেক কিনে নিচ্ছে আমার এই সাংঘাতিক হিরো। আরো চার পাঁচটা বাড়ি, কয়েকটা গাড়ি, মেল ফ্যাক্টরি, অনেক কিছু করেছে। এইটা এখন এর দেশের মধ্যে গেলে বলে যে এই একটা হিরো, আর কি বলে সাংঘাতিক হিরো।
আচ্ছা আচ্ছা নান্টু সাহেব, আমি কি ঢাকা শহরে হিরো হতে পারবো? হ্যাঁ।
তোমার একের দিন ধর,
বস এর দ্বারা হবি।
থাম থাম, তাহলে আমি নায়িকা ক্যাটরিনার সাথে একটু কথা বলে নি। হ্যালো ক্যাটরিনা, ইয়া ইয়া ইয়া, জমিদার জমিদার, হ্যাঁ তো ডিল খেয়ে মেকো, ইয়া ইয়া ইয়া। অটো বল, আমাদের পরবর্তী যে ধুম ফোর সিনেমাটা আছে না, তোকে আমরা নিতে যাচ্ছি।
হুম, আপনাকে পরবর্তী সিনেমা ধুম ফোরের জন্য আপনাকে সিলেক্ট করা হইলো।
তো জমিদার সাহেব, আমি তোমাকে অগ্রিম পাঁচ কোটি টাকা দিতে চাই, ক্যাশ, আমার ক্যাশ বইটা দিত।
বস ক্যাশ বইটা কি করবো? ক্যাশ বইটা তো লাভ নাই, এখান তো অত টাকা ভাঙতি নাই ব্যাংকে।
ও ও এখানে আবার হরতাল অবরোধ, তাছাড়া আমাদের এখানে ব্যাংকেও তো এত টাকা নাই।
কি করবো, এখানে তো ভাঙতি নাই।
ও আমরা তো ভুলে গেছিলাম এখানে এত টাকা নাই। তো জমিদার সাহেব, এটা হচ্ছে তোমাকে তো হিরো বানাচ্ছি, কিন্তু টাকা আমি দিয়ে দিতাম, সামনের মাসে দিয়ে দিতাম।
আচ্ছা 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 ঠিক আছে, আমি তো একবারে পাবো।
হ্যাঁ আচ্ছা জমিদার, কিছু মনে করো না, আমি হচ্ছে তোমাকে সামনে
আচ্ছা আচ্ছা
আরে জমিদার চাই খা, দুটা চা দেন,
আচ্ছা, এক এইমাত্র দিচ্ছি চা, বসেন। এ হয়ে গেছে স্যার।
দুটা বিস্কুট দিবেন না?
আচ্ছা দিচ্ছি, বসেন।
এবারে সে ছাগলাটা ধরো, ছাগলাটা কাছে লেদা ধরো।
লেন নান্টু সাহেব।
অটো অটো কোথায় গেল রে তুই?
কি হয়েছে বস, কি হয়েছে?
দেখ তো ছেলেটা কে ধরান।
আমার বিয়ে কর।
কি তুই আমার এলাকাতে কি আমার সামনে দাঁড়া, কথা দেখা গেছি। এই আমাকে চিনোস?
এই আমাকে শুনো, আমি হলো
তুই আমার এলাকাতে কি আমার সামনে বেয়াদবি করিস? আমার আমার চিনোস?
এই আমাকে শোনো, হিরো ডান হাত।
এই লোকাল হিরোটা কে?
বস আপনার এই নায়িকার।
এই ঝাঁকি মারলো নাকি?
এই তুই আমাকে চিনোস? তুই আমার এলাকাতে এসে আমার সাথে বেয়াদবি করি যায়।
এই তুই আমাকে চেনোস, আমি হলো লোকাল হিরো ডান হাত।
এ লোকাল হিরোটা কে রে অটো?
এই বস আপনার নায়িকার ভাই।
নায়িকা হোক আর যেই হোক, আমার সামনে বেয়াদবি করেছিস, আজ তোর অবস্থা খারাপ আছে। অটো এ কান ধরে উঠবাস করতে বল।
এই উঠবাস কর, একশো টোয়েন্টি। এক সাত চল্লিশ পঞ্চাশ আশি তিরিশ নব্বই একশো।
আমার সামনে বেয়াদবি করো তাই না? এই থাক শোন, তোর লোকাল হিরোকে বলিস যে এলাকার ওর লোকাল হিরোর বস এসেছে, আজ থেকে চকবাদকিয়া গ্রাম শুধু আমার নামে চলবে।
এই তুই কিন্তু কাজ কিন্তু ভালো করলি নি।
এই গেলি।
এই আমাকে আর বসের সাথে জারিম করিস,
হয়নি
আর বসের সাথে জারিম করিস।
হয়নি। চল নায়িকার সাথে আমার একটু দেখা করে আসি।
আপনার সাথে কি দেখা করবেন বস?
আরে চল তো, সব কিছু ঠিক করলো উনি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
কিরে ধরো তখন
হ্যালো, হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আপনি সবচেয়ে ফোনে
আমাকে চাচ্ছে অসময় কে?
দেখেন লোকাল হিরোর বোন।
সত্যি?
হ্যাঁ,
হ্যালো হ্যালো, আরে তুমি যে আমাকে ফোন দিলে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। আসলে আসলে তুমি বুঝতে পারতেছো না কি জন্যে। আচ্ছা হয়েছে কি জানো, সেদিন কি আসলে হয়েছে কি জানো, তোমার সাথে আমি সেদিন প্রথমে পুকুর পাড়ে ধাক্কা খেলাম না, এই ধাক্কা খাওয়াতে মনে করো যে আমার সে কিরকম যেন বুকের ভিতর ফিটিস ফিটিস করছে, আর রাত্রিবেলা তো ঘুমিয়ে হচ্ছে না। আরে তুমি যে আমাকে এরকম ফোন করবে আমি তো বিশ্বাসই করতে পারতেছি না গো।
এই
সত্যি। তুমি নাম্বার পেলে কই? অটো। আসলে আমার সঙ্গে থাকে, একা একা বেড়াই, মনে হয় রাখি কাছে। তো যাই হোক, তুমি যে আমাকে ফোন দিলে আমি তো কোনোদিন ভাবতেও পারিনি গো, তাই না? আর তুমি কি আমাকে সত্যি ভালোবাসো কও না? আচ্ছা তাহলে আমি কি তোমার সঙ্গে কালকে দেখা করি? না না না, ঠিক নেই।
আমার বাইরে চিনো তুমি?
হুম,
আমার ভাই আয়া তোমার মাইরা হাড্ডি গুড্ডি তক্তা বানাই দিব।
আরে তোমার ভাই, তোমার ভাই তো কোনো প্রবলেমই নাই। আরে আমি আছি যেখানে, তোমার ভাই কোনো সমস্যা না, তুমি শুধু রাজে হ্যাঁ যাও। লোকাল লোক না, কোনো টাইমই নাই, তুমি রাজে থাকলে সব ঠিক, ঠিক আছে? শোনো, আরে না কোনো সমস্যাই হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, যান রাত্রিবেলা ফোন দেবেন তাহলে, থাকবেনই তো? হ্যাঁ রাত্রিবেলা ফোন দেবেন, থাকবো যান। আচ্ছা আচ্ছা, রাত বারোটার পর তুলসী দি, তাহলে রাত বারোটার পরে। আচ্ছা তাহলে রাখি এখন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাংঘাতিক হিরো না?
আচ্ছা ঠিক আছে সাকিব ভাই। কি ব্যাপার ভাই, আপনি আমার ফোনটা নিচ্ছেন কেন?
আরে সাংঘাতিক হিরো না, আপনারই তো খুঁজছি।
হ্যাঁ সাকিব ভাই, আচ্ছা ফোনটা রাখেন তো, কেন কথা বলছেন তো।
সাকিব খানের সাথে কথা বলছেন না? আমি ওর জন্য তো পাগল খুঁজছি।
হ্যাঁ সাকিব ভাইয়ের সাথে কথা বলছি।
আপনি আমার সাকিব খানের সাথে সাক্ষাৎ করে দিতে পারবেন?
আরে ভাই আপনার যে ড্রেস লুঙ্গি পরে এসেছেন, সাকিব ভাইকে আপনার সাথে দেখা করবে, অত বিরাট লোক, ঠিক আছে? আরে না শোনো, এখান থেকে সব হবে না, সব হবে না, ঠিক আছে?
আর দাঁড়ান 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 দাঁড়ান,
এর আগে টাকা আগে টাকা। আরে না সরো, দেখা সাক্ষাৎ হবে না, দেখা সাক্ষাৎ হবে না, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ শুনেন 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 শুনেন, যেভাবে হোক ওস্তাদ,
আরে ভাই বললাম না, দেখা সাক্ষাৎ করতে হলে অনেক ব্যাপার স্যাপার আছে, ব্যাপার স্যাপার, বুঝছো?
যেভাবে হোক ওস্তাদ ম্যানেজ করতে হবে ওস্তাদ। আপনার এই দেশের ভিতর সাংঘাতিক হিরো, যেভাবে হোক ব্যবস্থা করেন।
আরে ভাই হিরো হিরো সবার সাথে দেখা করতে পারবো, বিষয় হচ্ছে ঠিক আছে, কথা হবে না।
ও এটা বলবেন তো, এটা বলবেন, এটা রাখেন।
হ্যাঁ না না টাকা লাগবে না, আমি তোমাকে এমনি দেখা করবো।
আরে রাখেন ভাই রাখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, শোনো বিয়ে হচ্ছে, আমি সাকিব ভাইয়ের সাথে কথা বলে তোমাকে কনফার্ম করবো না, তুমি কালকে বাড়িতে থাকো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আমি বাড়িতে তোমাকে ফোন দিয়ে ডেকে নেবো, তুমি যাবে। সাকিব সাকিব তোমাকে দেখা করবে।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, ম্যানেজ করেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, কালকে আমি দেখবো না, এখন তুমি এখন যাও, আচ্ছা কালকে আমি দেখছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যা কালকের মতন চলা হবে নি, দিনকাল ভালো হয়ে যাচ্ছে তাহলে।
সাংঘাতিক হিরো যাচ্ছে।
ধরে।
জানে বেঁচে গেলাম রে,
বস কি আর বলবো, একটু লাগি ধরা পড়ি, নাহলে আজ কি যে হইতো বস।
জানে বেঁচে গেছি। আরে আমারে ধরবে এরকম ক্ষমতা কোনো ওই লোকালেরও হয়নি, বুঝছিস? আমরা হচ্ছে এখানকার হিরো, ওদের ক্ষমতা হবে না।
আরে লোকাল হিরো থাপ্পড় মারি কানের কানসারি ফাড়া দিব আমি যদি পাই। লোকাল হিরো আসছি নে,
সেই কথাটা বলছে, লোকাল লোকাল কোনো টাইম নাই, আমরা বেরালাম এমনি নিজের ব্যায়াম করলাম, বুঝছিস? এটাই, ওটার ওরা আর পারবে না।
লোকাল তো ফুকাল, ওর ওর সাথে আর কি সমস্যা
হ্যাঁ থাক, ছেড়ে দে, ছেড়ে দে,
বানরে।
ছেড়ে দে,
তো হ্যালো, কিরে ওরে ধরছি?
হ্যালো বস, ওরা ধরছি। ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, ওরে হাত বাইন্দি পুরাতন আস্তানায় লয়ে যা, আমি আসছি। ঠিক আছে, ওরে বেশি মারধর করিস না, আমি আশা করে ওরে বানামু। ঠিক আছে, ওকে।
আজকে ওরা লয় আসছি।
ছেড়ে দে,
গান আবার এর ভিতর গান থাকলে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আর এলাকাতে এসে রংবাজি আজ রে এমন বানাইনি বানামু, আজকে তার জীবনের সব কিছু শেষ হয়ে যাবি। তার
কালাম তাই গেছে।
ওই তুই আমার বসে মারিস না রে, তুই আমাকে মার।
ক্লান্ত হয়ে গেছি, পানি খাইছি বস। ক্লান্ত আগে বাগাইলো আমি। ওই আমি হইলাম এই এলাকার লোকাল হিরো, কোন থাইয়া আইয়া আবার তুই হইলি সাংঘাতিক হিরো।
একবার মুখোশটা খুলে দিয়ে দেখ,
ওই তোরে তো মুখোশ তুলুনি, আগে তোরা একটু বানাইলো। শুনছি তুই আমার বোনের সাথেও নাকি প্রেম করছিস এলাকায়।
তোর বোন হোক আর যার বোনই হোক, আমি প্রেম করেছি, আমাকে একবার ছেড়ে দে দেখ আমি তোর বোনকে নিয়ে কোথায় চলে যাই,
ওই তুই শুনছি এলাকায় এসে অনেকের টাকা খাইছিস, অনেকে নায়ক বানানির আশ্বাস দেয়া তুই অনেকের সংসার থেকে তুই অশান্তি উঠাই লচ্ছিস, এটা ঠিক হচ্ছে না রে।
আমি কি করব কি না করবো সেটা তোকে বলবো না।
তারপরে কথা হইলো তুই আমার বোনের সাথে প্রেম করছিস, আজ তোরা আর কেউ আমার হাত থেকে বাঁচাইতে পারবে না। এই হকি স্টিক, এই রে, ওই
ওই ক্ষমতা থাকলে আমাকে মারে, উস্তাদে মারিস না তুই, আমাকে মার,
ওই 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 ওই
আমাকে মারে, ওই আমাকে এনে দে।
লাফালাফি করছিস, ওরে তোমার ওই ওরে শক্ত ধর। ওই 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 তুই মরার আগে তোর বসের চেহারা। এই কুবরা, ওর ওরে সাই দে,
সাইরা দিমু গো।
ওই জন যা, ওরে মুখ খুলা দে। মরার আগে একবার দেখলি আমার চেহারাটা। দেখ মরার আগে তোর চেহারা।
হেঁটে যাও
কি ব্যাপার, আমার দোস্তর মতো লাগছে। হ্যাঁ, ওরে খুলি দে রে, খুলি দে, আমার দোস্ত।
আমার উস্তাদের শেষ করে দিতে রে শালা হালার পালা।
করো ক্যামেরা অফ করো।
দোস্ত, হ্যাঁ রে দোস্ত, এতদিন তুই কই ছিল রে? হায় আল্লাহ, আমি কি করছি? আমার দোস্তরে মাইরি শালারা সব আমার দোস্তরে মাইরি একবারে শেষ করে ফেলাইছে।
ক্যামেরা অফ কর।
হ্যাঁ আমার দোস্ত। হ্যাঁ রে দোস্ত,
বস আপনার দোস্ত মানে আপনার বোনের সাথে প্রেম করে।
আরে তো অনেকদিন পর আমার বোনের সাথে প্রেম এখন দোস্ত আমার ধীরে।
বন্ধ করো, বন্ধ করো।
দাদা।